আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে বেক পাস্তার রেসিপি। ছোট থেকে বড় সকলেই পাস্তা খেতে অনেক পছন্দ করে, আর যদি হয় গরুর মাংসের পাস্তা তাহলে তো আর কথাই নেই। চলুন তাহলে রেসিপিটির পুরো ভিডিওটি একবার দেখে নিই। প্রথমে আমরা পাস্তাগুলো সেদ্ধ করে নিব। এর জন্য একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। পানির সাথে সামান্য একটু লবণ আর তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার কারণে পাস্তাগুলো খুব সুন্দর ঝরঝরে হবে, একটির গায়ের সাথে আরেকটি লেগে যাবে না। পানিটা ফুটে উঠলে দিয়ে দিব পাস্তা। পাস্তাগুলো দেওয়ার সাথে সাথেই নেড়ে দেওয়ার চেষ্টা করবেন। এক এক পাস্তা এক এক রকমের, সময় একটু কম বেশি লাগতে পারে। আমার পাস্তাগুলো সেদ্ধ হতে প্রায় আট মিনিট লেগেছে। পাস্তাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো চুলা থেকে নামিয়ে একটি ছাঁকনার মধ্যে ছেঁকে নিব। পাস্তা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন কুচি। সবগুলো সবজি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব রসুন কুচি। রসুনগুলো তেলের সাথে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। রসুনগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা গরুর মাংস। মাংসটা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা দিয়ে মাংসর সাথে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব দু মিনিটের জন্য। চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। ফিরে এলাম দু মিনিট পর। অফ ক্যামেরায় দু একবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলা। হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এরপর দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব আবারও দু মিনিটের জন্য। মাংসগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব গাজর আর ক্যাপসিকাম কুচি। এগুলো দিয়ে মাংসর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিব সস। এখানে আমি এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ হট টমেটো সস, এক টেবিল চামচ পিৎজা সস, এক টেবিল চামচ সয়া সস আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আবারও দু মিনিটের জন্য ঢেকে দিব। এই সময়ের মধ্যে আমরা হোয়াইট পাস্তাটি বানিয়ে নিব। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব বাটার। এখানে আমি প্রায় ওয়ান থার্ড কাপ বাটার নিয়ে নিয়েছি। এখন এটি নেড়েচেড়ে গলিয়ে নিতে হবে। বাটারটা গলে গেলে দিয়ে দিব ময়দা। এখানে আমি হাফ কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা এখন ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে, সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত।
ময়দাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুধ। এখানে আমি প্রায় এক কাপের মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। এ পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ থেকে একটু কম অরিগ্যানো আর গোলমরিচের গুঁড়া। আরও দিয়ে দিব এক চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ চিনি। আবারও ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। হোয়াইট সসটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন এটি গরম গরম কড়াইয়ে ঢেলে দিতে হবে এবং সাথে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা দিয়ে ভালোভাবে উপর নিচ করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের কাজের অনেক উৎসাহ যোগায়। পাস্তাটা আমার তৈরি হয়ে গেছে। এখন এগুলো বেক করে নিব। এর জন্য একটি সার্ভিং ডিশের মধ্যে পাস্তাগুলো বেড়ে নিতে হবে। এখন এর উপরে দিয়ে দিতে হবে মজরেলা চিজ। চিজটা যার যার পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেগেনো, কিছু অলিভের স্লাইস আর ধনিয়া পাতা কুচি। এখন এটি বেক করে নিতে হবে। বেক করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আমার বাচ্চাদের তো আর তরই সইছে না, ঘাপুস ঘুপুস করে খেয়ে নিচ্ছে।
বিকেলের নাস্তা হিসেবে আপনিও আপনার বাচ্চাদের জন্য এরকম একটি পাস্তা রেসিপি তৈরি করে দিতে পারেন। আমার বিশ্বাস আপনার বাচ্চারাও খুবই মজা করে খেয়ে নেবে। ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।